আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আবার একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আর আজকে দেখাবো নতুন দেখতেছেন আমি আজকে লাকড়ি চুলায় রান্না করতেছি, কারণ শীতকাল আসলে আমাদের এখানে গ্যাসের প্রবলেমটা শুরু হয়ে যায়। সেটা আমাদের এখানে নাকি সবখানে আমি জানি না, কিন্তু আমাদের এখানে অনেক ডিস্টার্ব করতেছে। আসার সাথে সাথে এই দুই তিন দিন যাবত খুব বেশি বিরক্ত করতেছে, বলার বাইরে বলা যায় না। দুপুর একটা দেড়টা রাত অবধি আসে না, মাগরিবের টাইম একটু আগে আগে চলে যাবে বা আবার আসবে। মানে কোনো একটা টাইম ব্যালেন্স বলতে কিচ্ছু থাকে না। ওদের ইচ্ছে ওরা আসে, দেয় গ্যাস, আবার নিয়ে ফেলে। এটা হয়তো আমাদের এখানকার করতেছে মেবি, যতটুকু আমি জানতে পারলাম। অন্যান্য আগ্রাবাদ এরিয়াতেও, তাসফিয়াতে ওখানে ওখানে হয়তো বা করতেছে না। দেন ভাগ্যিস যে আমাদের ঘরে লাকড়ি চুলা ছিল, লাকড়িও অনেক ছিল, ওই জন্য আমরা বেঁচে গেলাম। আর যারা নাই, বিশ্বাস করেন আমাদের আশেপাশে অনেকেই অনেক কষ্ট হচ্ছে, যারা জব করে দেখতেছি খুব কষ্টে ওরা লাস্ট ঈদ দিয়ে লাকড়ি কিনে ওইরকম করে করতেছে। তাহলে আমাদের অতটা কষ্ট করতে হয়নি, বাসায় এসব ছিল ওই জন্য করে ফেলছি। তো এখন আমি ফার্স্টে এটাতে মাছটা বসাই দিছি, আমার মাছ রান্না করব। মাছ রান্নার রেসিপি আপনারা দেখতে পাচ্ছেন, মা মশলা আমি কিচ্ছু বলতেছি না, কারণ টুকটাক রান্না বান্না সবাই পারেন। আর ভাই আমি তো রান্না শেয়ার করতেছি না, আমি আমার ব্লগটা শেয়ার করতেছি। সারাদিন কী করি, আমি কী রান্না করি, আমি কী করি, ওইটা পার্সোনাল ব্লগ যেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আর দেখতে পাচ্ছেন সবুজ কালার কিছু একটা দিচ্ছি, ওইটা হচ্ছে কাঁচামরিচ বাটা, কারণ আমাদের লাল মরিচগুলো একটু ঝাল কম, একটু ঝাল করা, আমি ঝাল কমটাই মরিচটা আমরা বাসায় ভাঙাই, বাসায় করি, কিনা না। তো ওই জন্য একটু মিষ্টি মরিচ, তার জন্য কাঁচা মরিচ বাটা ঝাল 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 হোক, কারণ শীতের মধ্যে একটু ঝাল ঝাল খাওয়া যায়। আপনি খেয়াল করে দেখবেন গরমকালে কিন্তু এত ঝাল খাওয়া যায় না, অসুস্থ হয়ে যায়, কিন্তু শীতে আপনি যতই দেন ঝালটা খাওয়া যায়। ওই জন্য ওইটা অনুযায়ী আমরা একটু ঝালটা খাচ্ছি, ভালো লাগতেছে, মুখের মধ্যে রুচি একটু বাড়তেছে ওই জন্য। তো এই মুহূর্তে আমার ব্লগটি যারা দেখতেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটাই সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক কিছু, অনেক মূল্য। আর ইদানিং ইউটিউবে দেখতেছি প্রায় সাবস্ক্রাইব কমে যাচ্ছে। আমার হতে গেলে অনেক আগেও আমার মনে হয় অনেকগুলো সাবস্ক্রাইব হতো, বাট সাবস্ক্রাইবটা কমে যায়, কারণ এটা ইউটিউবে মেবি হচ্ছে এটা করে, কারণ আমি অবশ্যই গ্যাপ দিছিলাম মাস তিন মাস অসুস্থ থাকার কারণে, হয়তো বা ওই জন্য, কারণ আমি রেগুলার হতে পারিনি, আমারই দোষটা আমি আমার স্বীকার করতেছি। আমি ইনলিগাল, আমি লেজি, অনেক লেজি হয়ে গেছি, অসুস্থতার একদিকে অসুস্থতা একদিকে সমস্যা, সব কিছু মিলে ওই জন্য আমি প্রপারলি রেগুলার ইউটিউবে ব্লগ দিতে পারতেছি না, ওই জন্য আমি এখনও পিছিয়ে পড়ে আছি। নাহলে আমার আগে পরে পরে যারা আসছে তারা এখন অনেক বড় একটা ইউটিউবার হয়ে গেছে। আজকে আমিও হয়ে যেতে পারতাম, কারণ আমার কাজ কাম আমি দেখাতে পারতেছি না, ওই জন্য দেন আমার মাছের সব মশলা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। টমেটোটা দিয়ে দিব একটু, কারণ এখন টমেটোটা আসছে ভালো দেশিটা, বাট এটা হচ্ছে এখন ইন্ডিয়ারটা, ওই জন্য একটু আগে দিয়ে দিতে হয়, কারণ সফট হতে সময় লাগে। দেন আমি মাছটা দিয়ে দেবো, কারণ আমাদের এখন একটা অভ্যাস হয়ে গেছে, আমরা দিনেরটা দিনে রান্না করি, রাতেরটা রাতে রান্না করি। মানে বাসি বলতে খেতে মোটেও ইচ্ছা করে না, খেতে পারি না, যে সত্যি কথা বলতে। আর আমার মেম্বার চারজন, চারজন জন্য সবাই এত খাদক না, আমার ভাই বোন আমরা খাদক না। হ্যাঁ খাবো অবশ্যই রয়েছে, কারণ বাসি করে খেতে চাই না, যেটার কারণে আমরা ওই জন্য এইভাবে রান্না করি যাতে আমাদের দিনেরটা দিনে শেষ হয়, রাতেরটা রাতে শেষ হয়, ওইভাবে রান্না করি। তো আমি এখন ফ্রেশ ফ্রেশ রান্না দেখতেছেন, এটা হচ্ছে রাতের ব্লগ, রাতেই রান্না করছি। আর আহিল তো একটু ফিশ খেতে চাই না, হু হা করে, ওর জন্য অবশ্যই চিকেন অথবা ডিম ওগুলো রেখে দিই, ওরে এটা দিই। বাকি আমরা তিনজনের জন্য রান্না করে নিচ্ছি। আমি একটা পাতিলে দিই, কারণ যখন কালি একটা হচ্ছে ওই জন্য একটা দিয়ে আমি দুইটা তরকারি রান্না করছি, দুই তিনটা। আর সবগুলি রান্না আমি শেয়ার করতে পারতেছি না, সেজন্য আমি সবগুলো রান্না করতে গেলে আমরা অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, আর আমার মোবাইল স্পেসটাও অতটুকু নাই, যার কারণে আমার মাছ রান্না পুরোপুরি শেষ। দেন আমি এখানে সবজি দিয়ে দেবো, কারণ এখন শীতের আমেজটা চলে আসছে, যার কারণে এখন শিম বলেন আর ফুলকপি, বেগুন তো আগে ছিল, আর আলু দিলে আলু অত খাওয়া হয় না। আর আলুর যে দাম বাড়ছে, সত্তর আশি টাকা করে কেজি চলতেছে আলুর। তারপর আলু প্রিয় ধরতে গেলে আলুও ভালো লাগে ভর্তা এগুলো খাওয়ার জন্য। তো ওই আলু দিনেই জাস্ট আমি তিনটা সবজি দিছি, আর অনেক অনেক কিছু আছে, বাট অত সবজি খাওয়া যায় না ওই জন্যই। আর আমার আমি সবজি রান্নাটা শেয়ার করিনি, সবজিটা আমি রান্না করছি আমার সুরি শুটকি, লুট্টে শুটকি দিয়ে, যার কারণে, কারণ চট্টগ্রাম মানুষ একটু শুটকি বেশি খায় তো ওই জন্য। তো দেখতে পাচ্ছেন আমার রান্না শেষ। এখানে আমার সবজিটাও রান্না হয়ে গেছে। আমি রেসিপি শেয়ার করিনি, কারণ সবাই রান্না করতে টুকটাক পারেন। আমি জানি অনেকে গুণী ব্যক্তিরাও আছেন, আমার তো সবাই ভালো জানেন, আমি শেয়ার করিনি। আমি লইট্টা শুটকি দিয়ে এই তরকারিটা রান্না করছি, অসম্ভব মানে অসম্ভব অসম্ভব মজা হয়েছে। আর হচ্ছে কি জানেন, এই শীতের দিনে কিছু ছোটো ছোটো চিংড়ি মাছ না এখন ধর অনেক দেখা দেয় আমাদের চট্টগ্রামে, সেটাকে বলে কি বলে মুখে তো আমার আসতেছে না, কেকটা বলে চিক্কনি না চিক্কে মাছ কেক, এইভাবে একটা বলে, মুখে আমার আসতেছে না আসলে, আমি আমি নিজেও বলে গেছি। একদম পিচ্ছি পিচ্ছি, ওটা দিয়ে আপনার বড়াও খেতে মজা। আমরা চট্টগ্রাম ভাষায় বলি ফুলুটি। তো দেখতেছেন লাকড়ির কাছে দিচ্ছি আর রান্না করতেছি। আর আমার স্ট্যান্ডটা তখন আমি ছিল না, যার কারণে হাতটা অনেক লড়াচড়া করছে, সরি ওটার জন্য আমার দুঃখিত ওটার জন্য। হাত দিয়ে যখন করি একটু বেশি শেক করে ভিডিওটা, মানে স্ট্যান্ডটা আনে আবার একটু লাগাইলাম। তো প্রপারলি আমার আলহামদুলিল্লাহ রান্না বান্না সব শেষ।
ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ব্লগ, আমার অনেকগুলো ব্লগ জমানো আছে, ভিডিও অনেকগুলো জমানো আছে, আমি এগুলো একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে রিসেন্টলি ভিডিও দিয়ে দিচ্ছি আমি, অবশ্যই এটা হচ্ছে কালকের ভিডিও আমি দিয়ে দিচ্ছি, কারণ দেশের কি পরিস্থিতি এখন কি বলবো, বলতেও এখন ভয় লাগে। তো গ্যাস ডিস্টার্ব করতেছে কোন কত দিক দিয়ে যে আমরা এখন পেরেশানিতে আছি, তো সেই জন্য। আর একদিন দেখি আমি একটা ব্লগ নিয়ে আসবো, আমার জীবনের সাথে যা কিছু ঘটে যাচ্ছে, যা কিছু হচ্ছে, ওটা নিয়ে আমি খুব শীঘ্রই একটা ব্লগ বানাবো, আমার জীবনের যা যা হয়েছে, যা যা হচ্ছে, সো যেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো খুব শীঘ্রই। দেন এটা হচ্ছে ভাতটা বসাই দিছি আজকে, কিন্তু ফুল টাইম আমি ব্লগিংটা করছি রাতের বেলার, আর ওটা দেখাচ্ছি আপনাদের সাথে। তো ভাতটাও হয়ে আসতেছে, ওটাও ওকে দিছি। দেখছেন হাঁড়ির অবস্থা কীরকম, নতুন পাতিলা কিন্তু কালা হয়ে এসে আসে, কিছু করার নাই, খাইতে তো হবে, কালি হোক যাই হোক কষ্ট তো করতে হবে। তো আমাদের আমার রান্নাটাও ফিনিশ হয়ে আসছে এক পাশে, এটা আমি আসলে দেখাতে ভুলে গেছি, সো দেখতে পাচ্ছেন আপনারা, আমি এটা হচ্ছে বিলেম্বু বলে, ওটা দিছি। আর এই তো আমার রান্নাও শেষ। এখন আমি এখন তাহলে আপনাদের থেকে এটুকুই, অনেক কথা বলছি, জানি না ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিবেন। আর আমার কোনো দিক দিয়ে যদি কোনো কিছু খারাপ লেগেই থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপু আপনার এটা এটা ঠিক হয়, এটা কাটেন, ওটা ওটা বলবেন। ভালো লাগলে শেয়ার করবেন পরিবার পরিজনের সাথে আমার চ্যানেলের ভিডিওটি। আর আর হচ্ছে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন আর নিজের খেয়াল রাখবেন, আশেপাশে সবাই খেয়াল রাখবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করেন, আমি সবার জন্য দোয়া করি সবাই। তো আল্লাহ হাফেজ, take care, till then, good bye.